একটি ধনাত্মক সংখ্যার দ্বিগুণের বর্গের সঙ্গে পনেরো যোগ করলে চারশো পনেরো হয়, সংখ্যাটি কত? এটি আমরা বেসিক নিয়মে সমাধান করব। মনে করি মনে করি সংখ্যাটি সমান এক্স, সংখ্যাটি সমান এক্স। শর্ত মতে শর্ত মতে একটি ধনাত্মক সংখ্যা ধনাত্মক সংখ্যা এক্স, ধনাত্মক সংখ্যা দ্বিগুণ দ্বিগুণ টু এক্স, দ্বিগুণের বর্গের সঙ্গে পনেরো যোগ করলে চারশো পনেরো হয়, বা দুই জনের চার, ফোর এক্স স্কোয়ার। এখন আমরা পক্ষান্তর করব, পক্ষান্তর করলে এক সাইড থেকে অন্য সাইডের সংখ্যাগুলি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, বা ফোর এক্স স্কোয়ার সমান চারশো পনেরো বিয়োগ পনেরো সমান চারশো। এক্স এর সাথে কোনো সংখ্যা থাকলে এক্স থেকে অন্য সাইডে গেলে ভাগ আকারে যাবে, ফোর চার একশো চারশো, বা এক্স স্কোয়ার সমান একশো। এখন আমরা এক্স স্কোয়ারকে আমরা বর্গমূল করব, একশোকে বর্গমূল করলে রুট স্কোয়ারের জায়গা থাকে এক সমান একশোকে বর্গমূল করলে পাবো দশ। সংখ্যাটি কত? সংখ্যাটি সমান দশ।